আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম Export collection থেকে মনকাশাইর বাজার। আজকে যে আইটেমটি নিয়ে আপনাদের মাঝে সংক্ষিপ্ত একটু আলাপ আলোচনা করব, এটি হচ্ছে পেডিং জ্যাকেট হাফ স্লিভের মধ্যে। যারা বেস্ট পছন্দ করতে ইচ্ছুক তারা গাইজ ব্র্যান্ডের অরিজিনাল, যারা গাইজ ব্র্যান্ডের অরিজিনাল বাইকার বন্ধুরা আছেন, তারা যারা বাইকারের জন্য ওয়াটারপ্রুফ টাইপের যারা বেশ পড়তে ইচ্ছুক তারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কালার পাবেন পাঁচ থেকে সাতটি। আমি এক এক করে কালারগুলি দেখাবো। আমি যে কালারটি পরে আছি তো ব্রাউন কালারের মধ্যে এখানে গাইস লেখাটা আছে, পাবেন আপনারা অরিজিনাল। প্লাস হচ্ছে এই যে জিপারের মধ্যে আমি দেখাচ্ছি আপনাদের, এই যে জিপারটার মধ্যে পর্যন্ত গাইস লেখা থাকবে অরিজিনালি, ভিতরে পকেট আছে। প্লাস হচ্ছে পেডিং জ্যাকেট। সবসময় মনে রাখবেন care level main level original, কিন্তু এগুলি কিন্তু অরিজিনাল পেডিং জ্যাকেট। যারা অরিজিনাল পরতে ইচ্ছুক বাংলাদেশের জন্য এক্সপোর্টের যারা অরিজিনাল জ্যাকেট পরতে ইচ্ছুক তারা এই জ্যাকেটগুলি সংগ্রহ করে নেবেন। যারা এই যে দেখেন নেভি ব্লু কালার, এটি হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে সাইজ পাবেন স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত। যারা চল্লিশ বিয়াল্লিশ সাইজের প্যান্ট পরেন তাদের জন্যই সুখবরও আছে, এই জ্যাকেটগুলি পরতে পারবেন। এই জ্যাকেটগুলি গাইজ ব্র্যান্ডের, একটি কালার, কালার হবে ছয় থেকে সাতটি ব্র্যান্ড একটাই। এই যে ব্ল্যাক কালারটা দেখেন, আমি এক এক করে দেখাচ্ছি, প্রত্যেকটা মালের এক এক করে দেখাচ্ছি। এটা ডাবল এক্সেল সাইজ আছে, এটা হচ্ছে এক্সেল সাইজ, স্মল থেকে ডাবল এক্সেল সাইজ পর্যন্ত পাবেন। আমাদের দোকানের অ্যাড্রেসটি হচ্ছে মনকাশাইর বাজার, সিদ্দিক শপিং মল, গ্রাউন্ড ফ্লোরের Export collection. এই যে এটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে, এখানে হিউজ পরিমাণ। যারা পাইকারি নিতে ইচ্ছুক তারা পাইকারির জন্য যোগাযোগ করবেন, যারা খুচরা নিতে ইচ্ছুক তারা খুচরা নিয়ে যোগাযোগ করবেন। আমি আরেকটি প্যান্ট দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই প্যান্টগুলি ইজি ব্র্যান্ডের, ইজি ব্র্যান্ডের যারা গ্যাবারিং করতে ইচ্ছুক তারা ইজি ব্র্যান্ডের গ্যাবারিং প্যান্টগুলো করতে পারবেন। প্লাস হচ্ছে যারা ব্লেজার পরতে ইচ্ছুক, এই যে দেখেন ঝুলানো আছে, এটা হচ্ছে আপনার ড্রেসম্যান ব্র্যান্ডের ব্লেজার। যারা ব্লেজার পরতে ইচ্ছুক শীতের মধ্যে ব্লেজার পরতে পারবেন। প্লাস হচ্ছে যারা মাইনাস টেম্পারেচারের জন্য জ্যাকেট চাচ্ছেন তারা এই জ্যাকেটগুলি সংগ্রহ করে নেবেন। প্লাস হচ্ছে নর্থ ফেজের জ্যাকেট আছে, যারা নর্থ ফেজ পরতে ইচ্ছুক তারা নর্থ ফেজের জ্যাকেটগুলি সংগ্রহ করে নেবেন। আদার্স হচ্ছে আপনাদেরকে আরেকটি আইটেম দেখাচ্ছি, যারা সুইপ শার্ট পরতে ইচ্ছুক, যারা সুইপ শার্ট পরতে ইচ্ছুক তারা সুইপ শার্টগুলি সংগ্রহ করে নিতে পারবেন। সুইপ শার্ট কালার পাবেন ছয় থেকে সাতটি, এখানে আছে কালারগুলি। এই যে হোয়াইট কালারের মধ্যে পাবেন। ব্র্যান্ডটি হচ্ছে H N M, original H N M এর যারা প্রোডাক্ট খুঁজতেছেন, এই যে এইচ এন এম এর প্রোডাক্ট যারা খুঁজতেছেন তারা এইচ এন এম এর প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। আমাদের দোকানটি আবারও বলে দিচ্ছি, যারা দোকানটিতে আসবেন তারা মনকাশাইর বাজার সিদ্দিক শপিং মল গ্রাউন্ড ফ্লোরে এসে যোগাযোগ করবেন। এটা হচ্ছে পাইকারি এবং খুচরা দুটাই পাবেন। এই যে এখানে অনেক গোছানো আছে মালগুলি, যারা নিতে ইচ্ছুক পাইকারি এবং খুচরা দুটাই দিয়ে থাকি। প্লাস হচ্ছে আপনাদেরকে আরেকটা আইটেম দেখাচ্ছি, যারা হুডি পরতে ইচ্ছুক, যারা হুডি পরতে ইচ্ছুক তাই এইচ এন এম ব্র্যান্ডের হুডিগুলি সংগ্রহ করে নিতে পারবেন। এইচ এন এম ব্র্যান্ডের, এইচ এন এম ব্র্যান্ডের ছয় থেকে সাতটি কালার পাবেন। হিউজ পরিমাণ হুডি আছে এখানে, এদিকে আছে। প্লাস জিপার স্টাইলে যারা পরতে ইচ্ছুক তারা জিপারগুলি সংগ্রহ করে নিতে পারবেন। আমার আর কিছু আইটেম দেখাচ্ছি আপনাদেরকে, যে নিয়ে আসো।
যে বিভিন্ন কালারের আপনার হচ্ছে হুডি, এগুলি এগুলি পাবেন। এক থেকে দুইশো পিস হুডি ইনহাউস হয়েছে, যারা হুডি নিতে ইচ্ছুক তারা সংগ্রহ করে নেবেন। যারা ব্যাস পড়তে ইচ্ছুক ব্যাসগুলি সংগ্রহ নিতে পারেন। হিউজ পরিমাণ শীতের কালেকশন হিউজ পরিমাণ আছে আমাদের দোকানে এখন, যারা অ্যাভেলেবেল নিতে ইচ্ছুক তারা সংগ্রহ করে নেবেন। লাইভ থেকে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই যে এই যে দেখেন কার্গো পেনগুলি, যারা রিপিট অর্ডারের জন্য এটি আনা হয়েছে আবারও রিপিট অর্ডার। এগুলো হচ্ছে জগার টাইপের, যারা মোবাইল পেন পড়তে ইচ্ছুক এগুলো সংগ্রহ করে নেবেন। কালার পাবেন সাত থেকে আটটি। ভিডিওটা আর বড় করলাম না, পরবর্তী লাইভের জন্য আপনাকে শেয়ার করে রাখবেন, আপনারা লাইক করে রাখবেন, তারা পরবর্তী ভিডিওটা দেখতে পারবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।